নো বল করায় জাদেজাকে শাসালেন রোহিত। বেন ডাকেটের শতরানে ভারতকে পাল্টা জবাব ইংল্যান্ডের, রোহিতের রণকৌশলে প্রশ্ন। ভারতের তারকা অল-রাউন্ডার চোট সারিয়ে অনুশীলনে নেমেই হাঁকালেন বড় বড় ছক্কা। টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন রোহিত শর্মা মাঠের মধ্যে ফিল্ডিংয়ের সময় এমন এমন কথা বলেন যা নিয়ে আলোচনা চলতেই থাকে। ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজের মাঝে কমেন্ট্রি বক্সে ধারাভাষ্য দিতে গিয়ে যে কারণে দীনেশ কার্তিক হাসতে হাসতে বলেছিলেন, রোহিত শর্মা মাঠে যা বলেন তা পরিবারের সকলের সঙ্গে বসে শোনার মতো নয়। বন্ধুরা যেমন একে অপরকে গালাগালি দিয়ে ডেকে থাকেন, আন্তর্জাতিক ম্যাচ চলাকালীন একাধিক ক্রিকেটাররা তাদের সতীর্থদের একইভাবে ডাকেন। দলের কোনো ক্রিকেটার ভালো পারফর্ম করলে তাকে বাহবা দেন রোহিত শর্মা। তেমনই কোনো সতীর্থ আশানুরূপ পারফর্ম করতে না পারলে হতাশাও প্রকাশ করতে দেখা যায় হিটম্যানকে। রাজকোট টেস্টের প্রথম দিন সরফরাজ খান রান আউট হওয়ার পর রোহিত শর্মাকে ক্ষোভে টুপি ছুঁড়ে ফেলতে দেখা গিয়েছিল ড্রেসিং রুমে। এবার রাজকোট টেস্টের দ্বিতীয় দিন আবার মাঠের মধ্যে রবীন্দ্র জাদেজাকে শাসাতে দেখা গেল রোহিত শর্মাকে। আসলে ইংল্যান্ডের প্রথম ইনিংসে 4 ওভার বল করেছেন রবীন্দ্র জাদেজা। একদিকে প্রচুর রান দিয়েছেন যেমন, ঠিক তেমনই দুইটি নো বল দিয়েছেন জাদেজা। 31তম ওভারে জাদেজা যখন জো রুটকে নো বল দেন, সেই সময় খানিকটা খোঁচা দেওয়ার সুরেই রবীন্দ্র জাদেজাকে টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন বলেন, জাদেজা IPL-এ তো এত নো বল দাও না, তাহলে এখানে কেন? টি-20 ভেবে বল করো জাড্ডু। রোহিত মজার ছলে জাদেজাকে একথা বললেও তা নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। দ্বিতীয় দিন ব্যাটে বলে দুই বিভাগেই জাদেজার জাদু দেখা যায়নি। রাজকোট টেস্টের প্রথম দিন 110 রান করেছিলেন, দ্বিতীয় দিন মাত্র 2 রান যোগ করেই আউট হয়ে যান জাদেজা। আর 4 ওভার বল করে 33 রান দিয়েছেন, কিন্তু কোনো উইকেট পাননি। বেন ডাকেটের শতরানে ভারতকে পাল্টা জবাব ইংল্যান্ডের, রোহিতের রণকৌশলে প্রশ্ন। বেন ডাকেট ইতিমধ্যেই শিরোনামে নাম তুলেছেন। টেস্ট ওপেনার হিসেবে নেমেও তিনি সামান্য সংখ্যক বল ছাড়ার জন্য, অর্থাৎ শর্ট খেলতে ভালোবাসেন, সেটাই করলেন তৃতীয় টেস্টে। শুরু থেকে বাজবল রণকৌশল অনুযায়ী ঝড় তুললেন, আর তার সেই পরিকল্পনা সহজ হয়ে গেল রোহিত শর্মার দুর্বোধ্য অধিনায়কত্বে। ইংল্যান্ড 5 পেনাল্টি রান নিয়েই ইনিংসের গোড়াপত্তন করেছিল। সবচেয়ে চমকপ্রদ যা তা হল ইনিংসের সিংহভাগ বেন স্টোকসের দলের রান রেট থাকল 6-এর উপর। 9.1 ওভারে 50, 18.1 ওভারে 100, 26.4 ওভারে 150 রান পূর্ণ করে ইংল্যান্ড। ওপেনারদের মধ্যে বেন ডাকেটই আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং শুরু করেন। 11টি চারের সাহায্যে তিনি 39 বলে 50 রান পূর্ণ করেন। 88 বলে 17 রানে পৌঁছালেন 19টি চার ও একটি ছয়ের সৌজন্যে।
অবলীলায় খেললেন সুইপ শট। তাকে থামানোর রাস্তায় খুঁজে পেলেন না ভারতীয় বোলাররা। ওপেনিং জুটি ভাঙে 13.1 ওভারে 89 রানের মাথায়। চতুর্দশ ওভারের প্রথম বলে জ্যাক ক্রলি 18 বলে 15 রান করে সুইপ মারতে গিয়ে রজত পাতিদারের হাতে ক্যাচ দিয়ে ফেরেন। মজার ব্যাপার হলো, ডাকেটকে 5বার আউট করেছেন অশ্বিন। সেই ডাকেটকে থামাতে অশ্বিনকে যখন রোহিত আনলেন ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। জসপ্রীত বুমরা প্রথম স্পেলে বল করলেন 3 ওভার। মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদবকে কার্যত ছিঁড়ে খেলেন ডাকেট। অশ্বিনের হাতে যখন রোহিত বল তুলে দিলেন ততক্ষণে ক্রিজে থিতু হয়ে দাপট দেখাচ্ছেন ডাকেট। রোহিতের অধিনায়কত্বকে সেজন্য কটাক্ষ করেছেন প্রাক্তন ইংরেজ অধিনায়ক মাইকেল ভন। দ্বিতীয় উইকেট জুটিতে ডাকেট ও অলি পোপ মিলে যোগ করেছেন আরও 93 রান। 30 ওভারে ইংল্যান্ডের দ্বিতীয় উইকেটের পতন ঘটে 182 রানের মাথায়। 5টি 4 ও একটি 6-এর সাহায্যে অলি পোপ করেন 55 বলে 39। তাকে সাজঘরে ফেরান সিরাজ। দিনের শেষে ইংল্যান্ডের স্কোর 35 ওভারে 2 উইকেটে 207, রান রেট 5.91। ভারতের চেয়ে পিছিয়ে 238 রানে। 21টি 4 ও 2টি 6-এর সাহায্যে 118 বলে 133 রানে অপরাজিত বেন ডাকেট। জো রুট 13 বলে 9 রানে অপরাজিত আছেন। অশ্বিন 7 ওভারে 37 ও সিরাজ একটি মেডেন সহ 10 ওভারে 54 রান দিয়ে একটি করে উইকেট নিয়েছেন। জসপ্রীত বুমরা 8 ওভারে 34, কুলদীপ যাদব একটি মেডেন সহ 6 ওভারে 42, রবীন্দ্র জাদেজা 4 ওভারে 33 রান খরচ করে কোনো উইকেট পাননি। ভারতের তারকা অলরাউন্ডার চোট সারিয়ে অনুশীলনে নেমেই হাঁকালেন বড় বড় ছক্কা। সেই গত অক্টোবর মাসে বিশ্বকাপে বাংলাদেশের বিরুদ্ধে বল বাঁচাতে গিয়ে গোড়ালিতে চোট, তারপর থেকে আর 22 গজে দেখা যায়নি হার্দিক পান্ডিয়াকে। তবে অবশেষে তার দেখা মিলল, তাও স্বমহিমায়। মাঠে ফেরার লক্ষ্যে অনুশীলনে নেমে পড়লেন হার্দিক পান্ডিয়া। গোড়ালিতে চোট লাগার পর হার্দিক মাঠের বাইরেই ছিলেন। তিনি বরোদায় ভাই ক্রুনাল ও ঈশান কিষানের সঙ্গে অনুশীলন সারছেন শোনা গেলেও ভিডিও বা ছবি তেমন দেখা যায়নি। এবার হার্দিক নিজেই নিজের অনুশীলনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন। সেখানে ব্যাট হাতে 22 গজে স্বমহিমায় দেখা গেল পান্ডিয়াকে। এগিয়ে এসে বোলারের মাথার উপর দিয়ে ছক্কা থেকে সুইপ শট সবই বেরিয়ে এলো হার্দিকের ব্যাট থেকে। হার্দিক নিজের অনুশীলনের ভিডিও শেয়ার করে ক্যাপশনে লেখেন, আবার ফিরলাম। সামনেই IPL এর নয়া মৌসুম শুরু হতে চলেছে। এ মৌসুমে তিনি গুজরাট টাইটান্স ছেড়ে নিজের পুরনো ফ্র্যাঞ্চাইজি মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দিয়েছেন। IPL এর পরপরই আবার এবছর টি-20 বিশ্বকাপের আসর বসতে চলেছে। তাই হার্দিকের ফেরাটা মুম্বাইয়ের পাশাপাশি টিম ইন্ডিয়ার সমর্থকদের জন্য দারুণ সুখবর। মুম্বাই ইন্ডিয়ান্সে হার্দিকের নেতৃত্বেই খেলতে দেখা যাবে রোহিত শর্মাকে। তবে ভারতীয় দলের ক্ষেত্রে কিন্তু ছবিটা ভিন্ন।
আন্তর্জাতিক আঙিনায় রোহিতই টিম ইন্ডিয়ার নেতৃত্বে থাকছেন, তার অধিনায়কত্বেই বিশ্বকাপ খেলতে নামবে ভারত। জল্পনা ছড়িয়েছিল সীমিত ওভারের ক্রিকেটে, বিশেষ করে টি-20 ফরম্যাটে নতুন অধিনায়কের অধীনে খেলতে পারে ভারতীয় দল। রোহিত শর্মার পরিবর্তে হার্দিককে নেতৃত্বের দায়িত্ব দেওয়া হতে পারে বলে একাধিক মহলে শোনা যাচ্ছিল। তবে ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজের মাঝে এ ব্যাপারে বড় আপডেট দিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ। সাফ জানিয়ে দিলেন, টি-20 বিশ্বকাপে কার হাতে থাকবে ভারতের নেতৃত্বের ব্যাটন। বোর্ড সচিব জানান, রোহিতের হাতেই থাকবে ভারতীয় দলের নেতৃত্বের দায়িত্ব। সেই সঙ্গে ভারতীয় দলের সহ অধিনায়ক কে হবেন সেটাও জানিয়েছেন বোর্ড সচিব। হার্দিকের হাতেই সম্ভবত থাকবে সহ অধিনায়কের দায়িত্ব। জয় শাহর ঘোষণার পর থেকেই যাবতীয় জল্পনার অবসান হয়েছে। রঞ্জিতে অদ্ভুত ঘটনা, আউট হয়ে সাজঘরে ফিরেও চা বিরতির পর আবার ব্যাট করতে নামলেন রাহানে। রঞ্জি ট্রফিতে অদ্ভুত ঘটনা দেখা গেল শুক্রবার। অসম বনাম মুম্বাই ম্যাচে রান আউট হয়ে সাজঘরে ফিরে গেলেও চা বিরতির পর আবার ব্যাট করতে নামলেন আজিঙ্কা রাহানে। সৌজন্যে অসমের ক্রিকেটারদের মহানুভবতা, এমনই দৃশ্য দেখা গেল ম্যাচের মাঝে। তখন মুম্বাইয়ের স্কোর 4 উইকেটে 102। রাহানে 18 রানে ব্যাট করছিলেন। চা বিরতির আগে শেষ ওভার চলছিল। দিবাকর জোহরির সেই ওভারের চতুর্থ বল মিড অনে ঠেলে দিয়ে 1 রান নিতে দৌড়ান রাহানে। তবে উল্টো দিকে থাকা শিবম দুবে তাকে ফিরিয়ে দেন। ততক্ষণে অসমের ফিল্ডার ডেনিশ দাস উইকেট কিপারের দিকে বল ছুড়ে দিয়েছেন। তবে উইকেট কিপারের হাতে বল পৌঁছানোর আগেই তা রাহানের গায়ে লাগে। সঙ্গে সঙ্গে অসমের ফিল্ডারেরা অবস্ট্রাক্টিং the ফিল্ডের আবেদন করেন। আম্পায়ারও আউট দেন রাহানেকে। বাকি দুটি বল হওয়ার আগেই চা বিরতি নিয়ে নেওয়া হয়, কিন্তু বিরতিতে অসমের অধিনায়ক আম্পায়ারের কাছে গিয়ে আউটের আবেদন প্রত্যাহারের সিদ্ধান্ত নেন। সাধারণত ফিল্ডিং দল আবেদন করে সাফল্য পেলে পরের বল হওয়ার আগে পর্যন্ত আবেদন প্রত্যাহার করে নেয়ার সুযোগ থাকে। এক্ষেত্রে চা বিরতির ঠিক আগের বলেই আউট হয়েছিলেন রাহানে। পরের বল হওয়ার আগেই অসম আবেদন জানিয়েছিল বলে আম্পায়ারেরা তাদের আবেদন মেনে নেন এবং রাহানেকে not out ঘোষণা করেন। তবে ক্রিকেট বিশ্বে এমন নজির আগে দেখা যায়নি বলেই মত বিশেষজ্ঞদের।